দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন সামির গ্রুপ প্রেজেন্টস বিপিএল ক্রিক হিরোসে। শেষের দিকে 46 ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হয়েছে 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক আকাশুজ্জামান। আকাশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আরও একবার যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
বিপিএল এর লিগ পর্বের ম্যাচগুলো কেমন এনজয় করলেন?
বিপিএল এর ম্যাচের কথা যদি বলেন তাহলে তো অবশ্যই এনজয় করার মতো ম্যাচই হয়েছে। বিপিএলে ঢাকা ক্যাপিটালস এই বিপিএল এর সর্বোচ্চ রান স্কোরার, সেই ঢাকা ক্যাপিটালসই সর্বনিম্ন রান স্কোরার।
এক্স্যাক্টলি, লোয়েস্ট 73, হাইয়েস্ট হচ্ছে 255 এবং unfortunately they are out of this tournament.
সব মিলায়ে বিপিএল এর মাঠের খেলার কথা যদি আমাকে বলেন, অবশ্যই এনজয় করার মতোই খেলা ছিল। সব থেকে বড় কথা হচ্ছে এবার বিপিএলে ছিল মাঠ ভরা দর্শক, প্লাস চার ছক্কার এক মহারণ, যেখানে
এক্স্যাক্টলি, কালকে হচ্ছে লাস্ট ম্যাচ অবধি, কালকের খেলা শেষ হওয়ার আগ অবধি 526টা 6 হয়েছে। সো কালকেও নিয়ার অ্যাবাউট 10টার মতো হচ্ছে ছক্কা পড়েছে। সো এবার বিপিএলে কিন্তু হচ্ছে ছক্কার দিক থেকেও সবকিছু ব্রেক করে ফেলছে।
এটা তো হওয়ারই ছিল, কারণ একটা ক্রিকেট মাঠের পিচটা যদি হয় প্লেয়েবল, যেখানে ব্যাটসম্যানরা সর্বোচ্চ সুবিধা পাবে, একটা বল সে দেখে খেলতে পারবে, বোলাররাও যে সুবিধা পাবে না তা না, বোলাররা যদি সুবিধা না পেত তাহলে তো সর্বনিম্ন রানই বিপিএলে হতো না ঢাকা ক্যাপিটালসেরই।
হ্যাঁ, অবশ্যই।
এখানে ব্যাটসম্যানরাও সর্বোচ্চ ব্যবহারটা করতে পেরেছে বলেই 254 রানটা হয়েছে। আসলে বিপিএলের মাঠের খেলাটা আসলে দেখার মতোই ছিল, মাঠ ভরা দর্শক ছিল।
এক্স্যাক্টলি, প্রত্যেকটা ভেন্যুতেই হচ্ছে দুর্দান্ত আমরা হচ্ছে ইনিংস পেয়েছি, ম্যাচগুলো দারুণ উপভোগ্য ছিল প্লেয়ারদের, এবং এবার হচ্ছে আমাদের বাংলাদেশি প্লেয়ারদের আধিপত্য হচ্ছে সব থেকে বেশি চোখে ধরার মতো। It was very much interesting. এখন যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যে গতকালকের ম্যাচে চিটাগং কিংসের জয় রংপুরের যত হিসাব নিকেশ ছিল সব ওলট পালট করে দিয়েছে। This is exciting some point of view, এটা আপসেটিংও যে রংপুর মানে প্রথম দিকে ব্যাপারটা এরকম হয়ে গিয়েছিল যে মাঠে খেলবে দুই দল, কিন্তু রংপুর থাকলে জিতবে রংপুর, এরকম একটা ইকুয়েশনে চলে এসেছিল। তো সেই জায়গা থেকে রংপুর এখন কোয়ালিফায়ারের জায়গায় এলিমিনেটর খেলছে। So what would be the equation কালকের প্লে অফের ম্যাচে?
এই কোয়েশ্চেনের আগে আমি আপনার প্রথম কোশ্চেনটা, যেটা শর্ট question করেছেন, সেটা হচ্ছে বাংলাদেশি খেলোয়াড়দের আধিপত্য।
Yes, please continue. হ্যাঁ,
এখানে তো বাংলাদেশি খেলোয়াড়দের আধিপত্য হওয়ারই কথা ছিল, কারণ আপনি বাংলাদেশি খেলোয়াড় বাদে বলার মতো একজন খেলোয়াড় আপনি বের করে দেখেন তো, উইদাউট খুশদিল শাহ।
ইয়েস, Yes, foreigner, yes, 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 হ্যাঁ, ফরেন রিক্রুট নিয়ে হচ্ছে আমাদের অনেক।
পাকিস্তানি খেলোয়াড় যে দুইজন ছিল রংপুরে, খুশদিল শাহ আর একজন হচ্ছে ইফতেখার আহমেদ। আর আগে বরিশালে খেলেছে শাহিন শাহ আফ্রিদি, 3-4টা ম্যাচ খেলে গেছে। এখন এখানে উইকেট টেকারও বেশি বাংলাদেশিরাই হবে, বাংলাদেশিরাই তো এই বিপিএলে খেলছে। রান টেকার বা রান সংগ্রাহকও বাংলাদেশিরাই হবে। তবে বাংলাদেশিরা প্রতিবারই খেলে, বিদেশিরাও এবার থেকে বেশি থাকে, ভালো মানের বিদেশিরা থাকে।
Exactly,
সেই দিক থেকে বিদেশিরা এবার যারা ছিল তার থেকে দেখা যেত যে তার থেকেও কম মানের খেলোয়াড় এসে অনেক রান করছে, সেখানে বাংলাদেশি খেলোয়াড়রা সেঞ্চুরি পাচ্ছে না। কিন্তু এই বিপিএলে দৃশ্যপট কিছুটা ভিন্ন ছিল। বাংলাদেশি খেলোয়াড়রা, আপনি তানজিদ তামিমের কথা বলেন, সে আনবিলিভেবল, say সর্বোচ্চ রান টেকার, সর্বোচ্চ বলতে 1 থেকে 6-এর মধ্যে আছে লিটন কুমার দাসও।
yes, 480+ রান করেছে, if I'm not wrong. হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঢাকার দুই ওপেনার 1 থেকে 6,
1 থেকে 6-এর মধ্যে দুইজন খেলোয়াড় আছে যে ফরেন রিক্রুট, বিদেশি, এছাড়া সবই আমাদের বাংলাদেশের।
লিটন দাস আছে 1 থেকে 6-এর মধ্যে, 1 নম্বরে আছে তানজিদ তামিম। এখন বিষয় হচ্ছে তারা ম্যাচই জিতেছে মাত্র তিনটা ম্যাচ জিতে সেই দলের খেলোয়াড়াই আছে 1 থেকে 6-এর মধ্যে, এটা একটা অন্যরকম বিষয়।
ইয়েস, এক্স্যাক্টলি। ঢাকা ক্যাপিটালস কিন্তু অনেক দিক থেকে হচ্ছে রেকর্ড ব্রেক করেছে, সব দিক থেকেই। সর্বোচ্চ হার ঢাকা ক্যাপিটালসের, সর্বোচ্চ একটা ম্যাচের সর্বোচ্চ রান হচ্ছে ঢাকা ক্যাপিটালসের, বিপিএল এর হিস্ট্রি ব্রেক করা। আবার হচ্ছে 1 থেকে 6-এর মধ্যে number 1 and number 6 is from Dhaka Capitals, এবং টুর্নামেন্ট থেকে যে চলেও যাচ্ছে, চলেও গেল। সো ঢাকা ক্যাপিটালস অনেক কিছু দিয়ে গিয়েছে। এটা আনফর্চুনেট একটা ইভেন্ট যে ঢাকা ক্যাপিটালস প্লে অফে খেলতে পারছে না বা আমরা তাদেরকে ফাইনাল ম্যাচে দেখতে পাচ্ছি না, তাহলে হয়তো বা এক্সাইটমেন্ট একটু বেশি থাকতো, যেহেতু খেলা আমাদের এই জায়গায় প্লে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে হচ্ছে না। তো ঢাকা ক্যাপিটালস থাকলে ঢাকার যে দর্শক আছে তাদের মধ্যে এক্সাইটমেন্ট আরেকটু বেশি চাঙ্গা থাকতো, বাট এখনও আছে। এখনও রংপুর রাইডার্সের ম্যাচটা নিয়ে কিন্তু সবাই খুব বেশি মুখিয়ে আছে।
রংপুর প্লাস বরিশালের দর্শক কিন্তু এই বিপিএলে সব থেকে বেশি।
এক্স্যাক্টলি, ফরচুন বরিশাল, হ্যাঁ
ঢাকাতে খেলা হলে, ঢাকা আর বরিশালের খেলা হলে আপনি দেখবেন গ্যালারিতে লাল জার্সির একটা মেলা বসে যায়।
এক্স্যাক্টলি। তখন যে জিনিসটা হয় যে হচ্ছে ওই পার্সোনাল পছন্দের খেলোয়াড়ে চলে আসে, দল বেসিসে খেলা মানে হচ্ছে তখন আর ওই পছন্দটা থাকে না, সাপোর্টটা থাকে না।
এখন মেইন বিষয়টা হচ্ছে এখানে যেহেতু বাংলাদেশের প্রিমিয়ার লিগ বাংলাদেশেই হচ্ছে, এখানে একটা দলকে সাপোর্ট করবে এরকম আসলে খুবই কম থাকে।
এক্স্যাক্টলি, আমরা নিজেরাও আসলে ইন্ডিভিজুয়ালি বলতে পারি না যে yes I am supporting individual this team, না।
এখন না না ওইভাবে মানে মনের মধ্যে, আমার বাড়ি খুলনা বিভাগের মধ্যে, আমার মনের মধ্যে হয়তোবা থাকতে পারে খুলনা ফাইনাল খেলুক, এটা আমার একটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ,
তারপরে আমি চাই না যে ঢাকার একটা প্লেয়ার 0 রানে আউট হোক, ঢাকা একটা টুর্নামেন্টে 7-8টা 9টা ম্যাচ হারুক, এভাবে এইটা চিন্তা করে কোনো ক্রিকেট ভক্তই বিপিএলটা দেখে না।
খুলনা is doing good. হ্যাঁ, এক্স্যাক্টলি, তা তো নিশ্চয়ই না।
একটা দল
না, তখন আসলে ওই টিমের এক্সাইটমেন্ট, পারফরমেন্স সব কিছু নিয়ে বেশ প্রশ্নের তৈরি হয়। এই জিনিসগুলোর পাশাপাশি এখন আমি যে সেকেন্ড কোয়েশ্চেনটা করেছিলাম আপনাকে, যে what would be the equation for Rangpur Riders tomorrow, কালকে কি রকমের হতে পারে টোটাল জিনিসটা?
রংপুর রাইডার্স আসলে আপনি যদি গত বিপিএল এর কথা চিন্তা করেন, গত বিপিএল এ সাকিব আল হাসান নেতৃত্বে রংপুর রাইডার্স প্রথম দিকে এইভাবে উড়ন্ত পারফরমেন্স, যেই আসুক সামনে কেউই পাত্তা পায় না এরকম। তারা শেষের দিকে এসে দেখা গেল এবার যেরকম ওইবারও সেরকমই ছিল।
So they are not breaking, মানে they are not able to break this curse.
সেটা না, সেটা হচ্ছে যে এবার 4টা ম্যাচ হেরে গেছে এ বলে এই না যে তারা ওই শেষে খুলনার বিপক্ষে ওই ম্যাচেও একই পারফরমেন্স করবে।
না, অবশ্যই না,
তারপরেও টানা 4টা ম্যাচ হারা মানে একটা দল কিন্তু হারের বৃত্তে আছে।
মনোবলের দিক থেকে অনেকটা। হ্যাঁ,
হারের বৃত্ত থেকে বের হয়ে খুলনা কিন্তু, আপনি যদি খুলনার কথা চিন্তা করেন, Khulna
Khulna is doing very good, they are giving tough time the opponent.
Chittagong পর্ব থেকেও, চিটাগাং পর্বের মাঝখানেও কেউ ওইভাবে ভাবে নাই খুলনা এই দলটা নিয়ে। খুলনা মাঝারি মানের দল,
এক্স্যাক্টলি, মানে মানুষজনের মধ্যে এই প্রশ্নটাই ছিল, everyone was thinking about Durbar Rajshahi, যে Durbar Rajshahi will be playing the play off.
সেখানে খুলনা লাস্ট 3-4টা ম্যাচে মানে কেউই তাদের কাছে এসে পাত্তা পায়নি, মানে জিতেছে মানে খুব ভালোভাবে জিতেছে।
হ্যাঁ, দারুণ খেলেছে, দারুণ। হ্যাঁ, exactly.
এখানে মেহেদী হাসান মিরাজ প্রত্যেকটা ম্যাচে, Mehedi Hasan Miraz always is a performer. Say
Exactly, Mehedi Hasan Miraz was, is amazing, amazing as a cricketer, as a captain, মানে দুর্দান্ত খেলেছে,
আপনি ক্যাপ্টেনের কথা যদি মেহেদী হাসান মিরাজকে বলেন, আমি তো বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন হিসেবে মেহেদী হাসান মিরাজকেই দেখি। কারণ আন্ডার 15 থেকে আন্ডার 19, আন্ডার 15, আন্ডার 15-এও মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন্সি করেছে, খুব ভালোভাবে করেছে।
প্রত্যেকটা স্টেপ সে পার হয়ে এসছে।
তারপরে যে বিশ্বকাপটা আন্ডার 19 হলো বাংলাদেশের, ওই বিশ্বকাপটা পাওয়ার কথাই ছিল, আনফর্চুনেটলি বিশ্বকাপটা বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে বিদায় নেয়। এই হারাটা ছিল আসলে একটা দল হেরে যেতে পারে, দুর্দান্ত পারফরমেন্স করে একটা সময় এসে দেখা গেল একটা ম্যাচে ওই 1999-এর ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের কথাই যদি আপনি বলেন।
It's all about আকাশ, আপনার সাথে এ ব্যাপারে আরো কথা বলবো, আমরা আমাদের গেস্টের কাছে চলে যাচ্ছি। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ আলী, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ। জি, ভালো আছি। গতকালকের ম্যাচে চিটাগং কিংসের জয় রংপুর রাইডার্সের ইকুয়েশনটা চেঞ্জ করে দিয়েছে। যে জায়গায় হচ্ছে কোয়ালিফায়ার খেলার কথা ছিল, সে জায়গায় এখন এলিমিনেটর খেলছে। So what could be the equation, what do you think?
আসলে তারা ভালো ক্রিকেট খেলেছে প্রিভিয়াস দুইটা ম্যাচই, গতকালকেরটা আগেরটা যেটা পারফরমেন্স, যে একটা ধারাবাহিকতা প্রথম দিকে ছিল না, যে এই টিমটা মনে হয় যে 4 নম্বর কেন, হয়তোবা ভেবেছিল সবাই যে নিচের সারিতে থাকবে, but they come back very, মানে খুব ভালোভাবে কাম ব্যাক করেছে, যেটা অসাধারণ।
হ্যাঁ, দারুণ খেলেছে।
বিউটিফুল গেম অফ ক্রিকেট, তারা সেটা প্রমাণ করেছে যে একটা তাদের জন্য একটা অপরচুনিটি, যে আর একটা খেলা তারা জিতলেই তারা ফাইনালে চলে যাবে।
ইয়েস, কালকে রংপুর রাইডার্সের স্ট্র্যাটেজি কেমন হতে পারে? এরকমের একটা কথা শুনতে পাচ্ছি যে ফরেন নতুন খেলোয়াড়ের রিক্রুট হচ্ছে, সো তারা নামতে পারে। টোটাল সিনারিওটা কিরকমের হতে পারে বলে আপনার মনে হয়?
আসলে কি, একটা প্রথম দিন এসে যে একটা প্লেয়ার পারফরমেন্স করবে, এটা
Exactly, that is the question না, মানে হচ্ছে টোটাল সিনারিওটা বোঝা অ্যান্ড then সেই অনুযায়ী টোন সেট করে প্লে করা।
অবশ্যই যদি ভালো প্লেয়ার আসে, তা একটা ভালো প্লেয়ারের একটা আলাদা একটা ইয়ে থাকে, বিষয় থাকে যে একটা দুইটা ভালো মানে স্টেবল যদি আউটস্ট্যান্ডিং প্লেয়ার হয়, যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর নাম করা প্লেয়ার, সাথে সাথে যে আরো 9 জন বা আপনি 7 জন প্লেয়ারও তখন সেটা সাপোর্ট করতে হবে, যে দুইজন প্লেয়ারের সাথে সবাই মানে টিম পারফরমেন্স সবাইকে খেলতে হবে, যে ভালো একটা, কারণ এটা একটা চাপের খেলা থাকবে, কারণ এটা সেমিফাইনাল সবসময় পৃথিবীতে যত সেমিফাইনাল হয় এটা টাফ গেম, এটা কেউ আগে বলতে পারে না। Cricket is uncertain game, anything can happen, যে একটা ব্যাটসম্যানের জন্য, একটা বলারের জন্য একটা ভালো বলই একটা ব্যাটসম্যানের জন্য ঘাতক হয়ে দাঁড়াবে। কারণ এখন আসলে একটা এমন জায়গায় শেষ পর্যায়ে এসেছে, এখানে অনেক অনেক টাফ, যে যারা ভালো খেলবে তারাই আর কি জিতবে, বাট স্কোর করতে হবে, লম্বা ভালো রান করতে হবে বোর্ডে, যে আপনার ভালো একটা স্কোর করলে বলাররা আর উইকেটও কিন্তু এবার ভালো ভালো ইয়ে করছে, যত বিপিএল হয়েছে রান আসছে, কিন্তু এটাই একটা প্লাস পয়েন্ট প্লেয়ারদের জন্য, যে রান আসছে, এটাই দর্শকরাও চাচ্ছিল যে একটা রান না হলে তো খেলা জমে না।
উইকেটের ধরন বেশ ভালো।
কয়েকটা ম্যাচ ছাড়া।
এক্স্যাক্টলি, টি-20-র মেইন এক্সাইটমেন্টই হচ্ছে 4-6। সো সেই জায়গা থেকে এবারে বিপিএল তাদের হচ্ছে কমিটমেন্ট ফুলফিল করতে পেরেছে, but there are so many controversies. তো ওই ব্যাপারে না হয় আমরা পরেই কথা বলবো। একটা জিনিস আপনার সাথে না বললেই না, চিটাগং কিংসকে নিয়ে আপনার অবজারভেশন কি? লিগ পর্বের খেলায় তাদের হচ্ছে প্রতি ম্যাচেই কিন্তু ওই পারফরমেন্সের কনসিস্টেন্সিটা ছিল, ডে বাই ডে ভালো করেছে এবং পয়েন্ট টেবিলের 2 নম্বর জায়গা দখল করে তারা শেষ করলো। এবং পারভেজ ইমন 41 বলে 75 করেছে লাস্ট ম্যাচে। So I hope team owner যে কথাটা বলেছিল এর আগে, সে জায়গায় Parvez Emon, I hope he was able to make the owner happy. So what do you think, Parvez Emon and all over the Chittagong Kings team?
Emon is a very good batsman. আপনারা কালকে দেখেছেন যে অসাধারণ ব্যাটিং করেছে। হি প্রুভ হিমসেলফ যে একটা ভালো প্লেয়ারের সাথে মনে করেন যেভাবে you cannot say before যে একটা খেলার আগে মনে করেন যে যা আমরা শুনেছি, এটা তার ব্যাটে প্রমাণ করেছে যে সে ব্যাটিং এ যারা যারা কথা বলেছে তাদের মুখ বন্ধ করে দিয়েছে। যে আমি আশা করি যে যেহেতু একটা এমন মনে করেন যে চিটাগং যে পজিশনে ছিল, যেখান থেকে ব্যাটিং করে মানে একটা টিমকে নিয়ে গেছে, রংপুর রাইডার্স কিন্তু অনেক স্ট্রং টিম, আপনারা জানেন যে প্রথম দিকে কিন্তু নাম্বার 1 ছিল টেবিলে।
Exactly, from GSL to BPL they consecutively win 12 matches. তো সেই জায়গায় এরকমের হচ্ছে পরপর 4টা ম্যাচ হেরে যাওয়া, তারপরে হচ্ছে এই সিচুয়েশনে আসা, তো ওইটা আনফর্চুনেট। বাট আমরা যারা হচ্ছে ভক্ত আছি, সমর্থক আছি, আমরা তো অবশ্যই আশা করছি যে রংপুর রাইডার্স এই হারের বৃত্ত থেকে বের হয়ে এসে ভালো কিছু করবে। রংপুর রাইডার্স নিয়ে আমরা আরও কিছু আমার হচ্ছে জানার আগ্রহ আছে আপনার কাছে, আমি প্রশ্ন করব, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আপনি আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সামিট গ্রুপ প্রেজেন্টস বিপিএল ক্রিক হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যেই। Summit group presents BPL Cric হিরোসে আমন্ত্রণ আরও একবার, আমরা চলে যাচ্ছি আমাদের গেস্টের কাছে। আলী ভাই, আমাদের শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
অবশ্যই শুনতে পাচ্ছি।
আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি, এবার বিপিএল আসলে অনেক কিছুরই রেকর্ড ব্রেক করেছে, রানের দিক থেকে বলি বা হচ্ছে আমাদের দেশীয় প্লেয়ারদের আধিপত্যের দিক থেকে বলি, সিক্সের নাম্বারের দিক থেকে বলি, কিংবা উইকেট টেকিংয়ের দিক থেকে বলি, কিন্তু সব কিছু ছাপিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়া এবং অন্যান্য জায়গায় ওয়ার্ল্ড ক্রিকেট অর্গানাইজেশনের টম মোফাট থেকে শুরু করে সবাই কিন্তু এবারে বিপিএলকে রেড লিস্টেড করা বলেন বা নেগেটিভ অনেক কিছু বলেছেন। So this is very unfortunate for us. কিন্তু লাস্ট আকসু এবং অন্যান্য যে বিষয়গুলো থেকে আমরা ফিক্সিংয়ের ব্যাপারে জানতে পারলাম, what do you think, how this could be damaging for our cricket? Enamul Haque বিজয়ের দেশ থেকে নিষেধাজ্ঞা, সাইফুদ্দিনকে হচ্ছে সন্দেহের তালিকায় রাখা, এরকমের চারজন টিম ক্যাপ্টেন থেকে শুরু করে মোট 10 জন খেলোয়াড়, 32টা ঘটনা, 8টা ম্যাচ। সো কি মনে হয়? You are observing this very closely.
আসলে এটা Sorry, এটা আপনারা যেরকম যেরকম জেনেছেন, আমরাও আর বাংলাদেশের দর্শক যারা ক্রিকেট ক্রিকেট পাগল দর্শক আছে, যে যারা নাকি ক্রিকেটকে ভালোবাসে, যে আমরা কিন্তু একটা মাত্র যে ক্রিকেট নিয়েই আমরা বেঁচে আছি, যে Bangladesh কিন্তু ক্রিকেট ক্রিকেট খেলার জন্য সারা পৃথিবী চিনে এখন।
G জি জি yes,
বর্তমানে আমরা হলো ওয়ার্ল্ড ক্লাস একটা টিম, যেখানে আমাদের কিন্তু সবাই গুনায় ধরে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলি। তারপর বিভিন্ন দেশ আগে যেরকম ইজি ছিল বাংলাদেশে বিট করা, এটা এত সহজে এখন এটা ইয়ে করা যায় না। আর এই বিষয়টা যে আপনিও জেনেছেন যে ম্যাচ ফিক্সিং এর বিষয়, এটা আকসু যারা ইনভেস্টিগেশন করছে, এটা তারা যেন ঠিক মতন করে আর কি, যে যেন এটা কারোর সাথে যেন অবিচার না হয়। কারণ বাংলাদেশের প্লেয়ার যারা আছে তারা কিন্তু ন্যাশনাল প্লেয়ার, যাদের যাদের নাম আসছে, এরা কিন্তু আমাদের
exactly, they are our অ্যাসেট।
অনেক দিন ধরে আমাদের সার্ভিস দিচ্ছে। আর এটা অ্যাকচুয়ালি 100% প্রমাণ না হওয়া পর্যন্ত আমরা কাউকে দোষ দিতে পারছি না।
আমরা কেউই কিছু বলতে পারি না এক্স্যাক্টলি।
আর এটা প্রমাণ যদি হয় তাহলে অ্যাজ এ ক্রিকেটার পানিশমেন্টটা এমন হবে যেন মনে করেন যে আপনার কঠিন, যেটা কঠিন থেকে কঠিন, যেন ভবিষ্যতে যেন এগুলা নিয়ে চিন্তা না করে যে আমাদের পেপারে বা টিভিতে ব্রডকাস্টে অথবা এটা।
এবার কিন্তু অনেকগুলো ম্যাচ, অনেকগুলো হচ্ছে আপনার ওভার বলেন, সবগুলোই কিন্তু বিতর্কের মধ্যে ছিল না। বোলিংয়ের কথা যদি আমরা বলতে চাই, সো ওই জায়গায় দেখে মনে হয়েছে যে ওয়াইড হতেই পারে, এরকমের না। আবার আপনার একটা ওভার 10 বলে কিভাবে শেষ হচ্ছে বা এক বল থেকে কিভাবে 12 রান আসছে, so many things there is questionable. এ ব্যাপারে আপনার সাথে আমি আরও কথা বলবো, কিন্তু তার আগে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের স্পোর্টস রিপোর্টার আকাশ, ওর সাথে যুক্ত হয়ে কথা বলে নিচ্ছে। So Akash, what do you think?
যেটা আলী ভাই বলল যে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হবে, আর এটা হওয়া উচিত।
শাস্তি হওয়া উচিত।
কারণ ফিক্সিং একটা দেশের ক্রিকেটকে মানে খুবই ব্যাড ইফেক্ট পড়ে, ক্রিকেটকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ক্রিকেটের সব থেকে বড় অপরাধ, একজন ক্রিকেটারের সব থেকে বড় অপরাধ হচ্ছে ম্যাচ ফিক্সিং করা।
সো এই যে জিনিসটা, মানে এর আগেও আমরা দেখেছি আমাদের দুর্দান্ত একজন খেলোয়াড়, আমি নাম আসলে মেনশন করতে চাচ্ছি না, he was and he is idol to many of the cricketer. তো সেও কিন্তু ফিক্সিংয়ের জন্যই নিষিদ্ধ হলো, কত কিছু ঘটে গেল, রাইট? সো ওইটা থেকে তো শিক্ষা নিল না। তো এই জায়গায় আসলে খেলোয়াড়দের moral policing, if I put this negative word, moral policing কতটুকু ইফেক্টিভ হতে পারে?
এটা হচ্ছে আপনি যার কথা বললেন যে সে বাংলাদেশের এমন একজন ক্রিকেটার ছিল যাকে দেখে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখত একজন 5 বছরের ছেলে।
ইয়েস, এক্স্যাক্টলি।
সে ফিক্সিংয়ের মধ্যে থেকে তার নিজের ক্যারিয়ারটাও ধ্বংস হলো, এখানে ব্যাড ইফেক্ট পড়লো বাংলাদেশের টোটাল ক্রিকেটের উপর, টোটাল বিপিএলের উপর একটা বাজে ইফেক্ট পড়ে। এখন এটার শাস্তিটা আসলেই খুব মারাত্মক হওয়া উচিত। বিসিবি সভাপতি গত পরশুদিন ইন্ডিয়ান ক্রিকেট একটা মাধ্যম ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে উনি বলেছেন যে এটার শাস্তি এমন হবে যে পরবর্তীতে ফিক্সিং করার কথা বাংলাদেশি খেলোয়াড়রা কখনো কল্পনাতেও না আনতে পারে।
আমরা আপনার সাথে কথা বলবো, আলী ভাইয়ের সাথে যুক্ত হচ্ছে। আলী ভাই, যেমনটা আমরা বলছিলাম, বিপিএল নিয়ে কিন্তু আসলে হচ্ছে অভিযোগের অনেক তীর আছে। দুর্বার রাজশাহী আপনার অনেক কিছুর জন্ম দিয়ে গিয়েছে এবারে বিপিএল, আমাদের অনেক কিছু দেখিয়েছে। এবং লাস্ট যে জিনিসটা আমরা শুনতে পেলাম সেটা হচ্ছে দুর্বার রাজশাহী যারা প্লেয়াররা আছেন তারা টাকা না পাওয়া অবধি হোটেল ছাড়বে না। এই যে চেক বাউন্স হওয়া, খেলার দিন হচ্ছে হোটেল চেঞ্জ করা, বা টিম ওনার যিনি আছেন তার হচ্ছে এরকমের ব্যবহার, সব কিছু মিলিয়ে দুর্বার রাজশাহীর যে টিম ওনার আছেন তাকে বিসিবির আসলে কতটা বিচারের মুখোমুখি করা উচিত? বিচারের কথা আমি বলতে চাবো। এবং আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব উনি বলেছেন যে এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেবে পরবর্তীতে যদি এই জিনিসটা রিপিট হয়। So what do you think, যারা আসলে বিপিএলকে বিতর্কিত করলো তাদের বিরুদ্ধে বিসিবি কি ব্যবস্থা নিতে পারে বা নেওয়া উচিত? আর বিসিবির শিক্ষার জায়গাটা কি এই জায়গা থেকে?
এই বিষয়টা যেমন উনি একটা টিম নিয়েছে, ওনার বোঝা উচিত যে একটা বিপিএল একটা টিম, ফ্র্যাঞ্চাইজ টিম ওনার হতে হলে আমার কি করণীয়। এটা তো যে কেউ নিতে পারে, যে এটা আমার বুঝতে হবে যে এটা ভেরি এক্সপেন্সিভ গেম, যে একটা প্লেয়ারের অনেক টাকা এখনকার this days, এটা আমাদের সময় ক্রিকেট না। আর এখানে একটা ওনার এইভাবে মনে করেন যে তার কোনো দেখা যায় যে লজ্জা শরমই নাই, যে মানে তার বিহেভ, একটা প্লেয়ার মানে কত সম্মান আমাদের দেশের বয়ানে, তাসকিনের মতো প্লেয়ার, আরো অনেকে আছিল ওই টিমে, বিজয় ছিল, তারপর আপনার এখানে তারা যে এখানে ক্রিকেটটা খেলেছে, যে এরা প্রথম থেকেই প্লেয়ারদেরও কিছু দোষ আছে যে পয়সাটা প্রফেশনালে যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে কিনা।
এক্স্যাক্টলি।
আপনারা দেখেন বিদেশের যত প্লেয়ার আছে, আমরা শুনেছি ক্রিস গেল বা এক টাইমে চিটাগং ভাইকিংস এই সময় খেলবে, তারা দেখে যে আগে অ্যাকাউন্টে টাকা ঢুকে কিনা তারপর আসে। এইভাবে প্লেয়ারদেরও কিন্তু কিছু জিনিস শক্ত হওয়া দরকার, যে প্রফেশনাল মাইন্ডেড, যেটা আপনার যে টিমেই খেলুক যেন আগে টাকাটা তারা বুঝে নেয়, যে একটা জিনিস যে আমার চেক বাউন্স করবে আর নানা রকম প্রতিদিনই চেক বাউন্স করবে, এটা খুবই রিডিকুলাস, এটা কখনো চিন্তা করা যায় না।
এবং এটা এভরিডে কনস্ট্যান্ট ঘটনা, একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে
সরি,
প্রতিদিনই। দুর্বার রাজশাহী, আপনার তো আমাদের বিপিএল থেকে এবার থেকে বাদ পড়ে গেল, কিন্তু প্রতিদিনই কিন্তু এই জিনিসটা রিপিটেশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিদিনই এটা হয়তোবা কালকে মাননীয় মন্ত্রী, মাননীয় ক্রীড়া মন্ত্রী, তারপর আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, তারা ডিসকাস করেছে যে তার একটা আইনত ব্যবস্থা নিবে এখানে। সে he is going to be serious problem. এটা ছেলে খেলা না। আপনি দেখেন বিপিএল এ কিন্তু অনেক দর্শক খেলা দেখে, কি হচ্ছে না হচ্ছে আমাদের দর্শকরা ভেরি ইনোসেন্ট, যে ক্রিকেটকে ভালোবাসে।
Exactly,
আপনি দেখেন শ্রীলঙ্কা, অন্যান্য দেশে ফ্র্যাঞ্চাইজ লিগে কিন্তু এত দর্শক হয় না। আপনি দেখেন আইপিএল is গোছানো, এক একটা ভেন্যুতে খেলা হয়, এক একটা জেলার আর কি ডিস্ট্রিক্টের, যে চেন্নাই বা মুম্বাই বা অন্যান্য যেগুলো Team আছে, কিন্তু আমাদের কিন্তু হঠাৎ করে আসে, হঠাৎ করে এসে একটা টিম নিয়ে নেয়।
they have this home and away.
ওইদিকে খেয়াল রাখতে হবে যে সে ব্যাকগ্রাউন্ড, ক্রিকেট ব্যাকগ্রাউন্ড যেন থাকে, তার ক্যাপেবল, তার বিজনেস, তার টাকা পয়সা কিরকম আছে।
এক্স্যাক্টলি, আমরা কাকে দিচ্ছি আসলে, সে কতটুকু এই ব্যাপারে প্রফেশনালিজম মেনটেন করে।
আপনার এন্ড অফ the time কিন্তু পয়সা নিয়েই কথা হচ্ছে যে সে টাকাটা পেমেন্ট দিতে পারতেছে না, তার ব্যাংক গ্যারান্টি, তার সবকিছু খেয়াল টেয়াল করে আশা করি সামনে এটা সবাই যাচাই বাছাই করে একটা ফ্র্যাঞ্চাইজ টিমের ওনার ঠিক করবে যে যে কাউকে দেওয়া যাবে না। এটা কিন্তু অনেক ক্রিকেটের জন্য একটা প্রেশার আসে, এটা আমাদের ক্রিকেটের জন্য এটা মনে করেন অনেক দুঃখজনক যে এই জিনিসগুলো ঘটছে, যে আমরা ক্রিকেটার আর আমাদের সাথে আরো যারা ক্রিকেট খেলেছে, এটা আমাদেরই কথা শুনতে হয় যে এটা আমরা ক্রিকেট খেলি, অনেকে কোশ্চেন করে বিভিন্ন জায়গায়।
Yes, internationally this become very much a topic of discussion, negative discussion. ESPN বলি, ক্রিক ইনফো বলি, সব জায়গা থেকে কিন্তু আমরা কথা শুনছি। So I hope in next BPL আমাদের বিসিবি এই বিষয়গুলো অবশ্যই হচ্ছে মাথায় রাখবে, এটা থেকে শিক্ষা তো অবশ্যই নিয়েছে। আমি এখন খেলায় ফিরতে যাচ্ছি, এটাও খেলার মধ্যেরই ঘটনা, কিন্তু তারপরও কোয়ালিফায়ার, এলিমিনেটর সব ক্যালকুলেশনের ভেতর থেকে আপনার কি মনে হয় ফাইনালে কোন দুটো দল খেলতে পারে?
ফাইনালে এখন আপনাকে বলেছি যে সেমিফাইনাল কিন্তু এটা কালকের ম্যাচটা ধরেন প্রথম যারা first second Barishal, Fortuna, Chittagong যে খেলাটা হবে তাদের কিন্তু প্রেশার কম থাকবে, বাট দুইটা টিমই চাবে যে কালকের ম্যাচটা জিতলে তারা সরাসরি ফাইনালে খেলবে।
Yes,
আর যদি মনে করেন যে যদি হেরে যায় থার্ড ফোর্থের থেকে খেলতে হবে, তো ওইটা এটা ডিফিকাল্ট যে cricket is a very funny game, uncertain.
exactly.
এটা আপনি আগে এটা কেউ করতে পারবে না।
Yes, it is very uncertain. Rangpur Riders is the biggest example.
just T টোয়েন্টিতে সবাই না, দুইটা ব্যাটসম্যান যদি ভালো খেলতে পারে, কয়েকটা ভালো বল হলে আপনার লাইন টু লাইন যেরকম হোয়াইট নো হবে না, বলারদের ভালো বল করতে হবে থ্রি কোয়ার্টারে, ব্যাটসম্যানদের একটা যেমন 30 বল খেলে টি-20 30 রান করবে, এটা গ্রহণযোগ্য না। এবারে অনেক সময় দেখা গেছে যে অনেক স্লো খেলেছে, শেষের দিকে মারতে গেছে, দেখা গেল 10 রানে পিছিয়ে রয়েছে যে আর পারেনি। এটা একটা টার্গেট করতে হবে যে বল টু বল টার্গেট করতে হবে, 20 ওভারে না গিয়ে আপনার টি-20তে বল কাউন্ট করতে হবে প্রত্যেকটা ব্যাটসম্যানের।
Exactly. খুব খুব ক্লোজ কল ছিল বেশ কিছু।
আর বলারদের দেখেন, ব্যাটসম্যানের একটা সুযোগ থাকে আউট হলেই শেষ, আর বলারদের 6টা বল করতে হয়। একটা ফিল্ডিং যেভাবে সাজিয়ে আপনি টি-20তে অলওয়েজ অফ স্টাম্পে থ্রি কোয়ার্টার যদি বল করে তাহলে যে কোনো ব্যাটসম্যানের জন্য খেলা কঠিন হবে, সেভাবেই খেলতে হবে।
ইয়েস। আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আর আপনি যে কথা বলেছিলেন যে কারা যাবে, এটা কালকে আমরা দেখবো যে এই অনেক কথা হয়েছে, কালকে কারা Prove করতে পারে, যে প্রুভ করতে পারবে সেই ফাইনালে যাবে প্রথম।
Exactly. G G G. Thank you so much for joining with us. We are very much honored.
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
একুশে টিভি সবাইকে আমার শুভেচ্ছা, আশা করি আবার দেখা হবে। বাংলাদেশের দর্শকদের জন্য শুভেচ্ছা রইল, বিপিএলটা যেন এনজয় করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Akash, you know we have very little time, so what do you think?
সেটা তো আলী ভাই যেটা বললো তার কথার সাথে একই সুরে সুর মেলাতে চাই। যেটা বরিশাল আর চিটাগাংয়ের খেলা হবে ওইটা তো কিছুটা হলেও প্রেশার লেচই হবে। তো আমি যদি খেলতাম যে আজকে খেলি, আমার টার্গেট আছে জেতা, তারপর কোনো মতো পা হরকালে আবার আমার সুযোগ পাবো আরেকটা। কিন্তু ওইদিকে রংপুর R Khulna Tigers, Khulna Tigers তো লাস্ট 3-4টা ম্যাচ খুবই ভালো খেলে এখন পর্যন্ত আছে, তারা তো জয়ের একটা ছন্দে আছে, একটা জয়ের আত্মবিশ্বাসটা ভরপুর।
Rangpur Riders and Khulna Tigers ছন্দে আছে, আত্মবিশ্বাসটা অনেক বড়।
আর রংপুরের কথা যদি আপনি বলেন, টানা 4টা ম্যাচ হেরে তাদের কিছুটা হলেও আমি আমার নিজের আমি নিজের দিক থেকে যেটা বলি সেটা হচ্ছে রংপুরের জন্য কালকের ম্যাচটা উইন করা খুবই কঠিন হবে।
The best will So that's the conclusion, I guess. খুবই দরকার, খুবই দরকার এবং খুবই কঠিন। Yes, to some extent maybe I am supporting Rangpur, though I am not from Rangpur. Thank you so much for joining with us. আমরা এই ব্যাপারে আরও কথা বলবো অফ ক্যামেরায়, সো thank you. দর্শক, Summit Group presents BPL Crick Heroes আজকে এ পর্যন্তই। বিপিএল একেবারেই শেষের দিকে এবং এই শেষের দিকের উত্তেজনা খবর জানতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় প্রতিদিন সন্ধ্যা 6টায় Summit Group presents BPL Crick হিরোসে। ধন্যবাদ।